আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণি নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে এই যে পর্যায় সারণি কিছু ব্যতিক্রম, এই অংশটা নিয়ে আমরা কি করবো আজকে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে পর্যায় সারণির কিছু মৌলে তাদের ধর্ম অনুযায়ী ব্যতিক্রমী অবস্থান লক্ষ্য করা যায়। তাহলে নিচে এরকম কিছু ব্যতিক্রম উল্লেখ করা হলো। তাহলে সর্বপ্রথম এই যে হাইড্রোজেনের অবস্থান, তাহলে কি বলতেছে যে হাইড্রোজেন মৌল হচ্ছে অধাতু। হাইড্রোজেনের কিছু ধর্ম বা বৈশিষ্ট্য তীব্র ধনাত্মক ক্ষারীয় ধাতুর সঙ্গে আবার হ্যালোজেন মৌলসমূহের সঙ্গে মিলে যায়। অর্থাৎ হাইড্রোজেন একটা অধাতু, ফলে এর কিছু ধর্ম বা বৈশিষ্ট্য যে তীব্র ধনাত্মক ক্ষারীয়, অর্থাৎ গ্রুপ একের মৌলগুলোকে বলা হয় তীব্র ধনাত্মক ক্ষারীয় মৌল। এই ধাতুর সঙ্গে আবার হ্যালোজেন অর্থাৎ 17 নম্বর গ্রুপের মৌলগুলোর সঙ্গে এই ধর্ম কিছুটা কি হয়, মিলে যায়। কিন্তু পর্যায় সারণীতে হাইড্রোজেনকে ক্ষারীয় ধাতু যেমন সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম বা ফ্রান্সিনিয়াম এর সঙ্গে অর্থাৎ গ্রুপ একে রাখা হয়েছে। তাহলে এখানে ক্ষারীয় ধাতুর সঙ্গে হাইড্রোজেনের মৌলের মিল হলো ক্ষার ধাতুর মতো হাইড্রোজেনের বাহিরে প্রধান শক্তি স্তরে একটি করে ইলেকট্রন আছে। আর অন্যদিকে হ্যালোজেন মৌলসমূহের অর্থাৎ কে কে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন বৈশিষ্ট্য হচ্ছে এদের একটি পরমাণু অন্য একটি মৌল থেকে ইলেকট্রন গ্রহণ করতে পারে। তেমনিভাবে হাইড্রোজেনও একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে যা হ্যালোজেন মৌলসমূহের বৈশিষ্ট্যের সঙ্গে কি হয়ে যায়, মিলে যায়। তাহলে উল্লেখ্য যে হাইড্রোজেনের বেশিরভাগ ধর্মসমূহ ক্ষার ধাতুসমূহের ধর্মের সঙ্গে মিলে যায়, ফলে হাইড্রোজেনকে ক্ষার ধাতুর সঙ্গে গ্রুপ একে রাখা হয়েছে। অর্থাৎ আমরা যদি একটু পর্যায় সারণীর দিকে যদি লক্ষ্য করি, তার মানে এই যে গ্রুপ 1 নম্বর এই মৌলগুলোকে বলা হয় তোমার হচ্ছে তীব্র ধনাত্মক ক্ষারীয় মৌল, আর গ্রুপ এই যে 17 নম্বর এই মৌলগুলোকে বলা হয় তোমার হ্যালোজেন গ্রুপ। অর্থাৎ এই হাইড্রোজেনের বৈশিষ্ট্য তোমার এই তীব্র ক্ষার ধাতুর সঙ্গেও কিছু মিলে যায়, আবার হ্যালোজেনের সঙ্গে মিলে যায়। তাহলে এখানে কেন আমরা এই যে 1 নম্বর গ্রুপে রাখছি, কেননা হাইড্রোজেনের সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন সংখ্যা 1 এবং এখানে যে ক্ষার ধাতুগুলো রয়েছে এদেরও সর্বশেষ শক্তি স্তর ইলেকট্রন সংখ্যা 1, এই কারণে একে কত গ্রুপ নম্বর 1-এ কি স্থান দেওয়া হয়েছে। তার মানে এখানে দেখো একটা সমস্যা কি হয়েছে যে আমরা ক্ষার ধাতুর সঙ্গে হাইড্রোজেন কিন্তু একটা গ্যাস, তার মানে কি গ্যাসকে রাখছি, তার মানে এটা একটা হচ্ছে কি আমার এই পর্যায় সারণীর একটা হচ্ছে ব্যতিক্রম বা সীমাবদ্ধতা।
এবার এই যে ল্যান্থানাইট সারি বা অ্যাক্টিনাইট সারির মৌলসমূহের অবস্থান, তারপর পর্যায় সারণীতে ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট সারির মৌলগুলোর অবস্থান যথাক্রমে 6 ও 6 নং পর্যায় 3 নং গ্রুপ এবং 7 নং পর্যায়ে 3 নং গ্রুপে অবস্থিত। তার মানে আমরা যদি পর্যায় সারণীতে যদি তাকাই, তার মানে দেখো এই যে ল্যান্থানাইট যে মৌলগুলো রয়েছে সেগুলো মূলত হচ্ছে পর্যায় 6-এর 3 নম্বর গ্রুপে অবস্থিত। আর এই যে অ্যাক্টিনাইট সিরিজের যে মৌলগুলো রয়েছে সেগুলো হচ্ছে পর্যায় 7-এর এই 3 নম্বর গ্রুপের মধ্যে অবস্থিত। তার মানে এই যে আসলে উক্ত অবস্থানগুলো এই মৌলগুলোকে বসালে পর্যায় সারণি প্রস্থ অহেতুক অর্থাৎ দীর্ঘ হয়, তাই মৌলসমূহকে পর্যায় সারণির নিচে আলাদা করা হয়েছে। অর্থাৎ এগুলোকে যদি আমরা এই 15টা মৌলকে যদি এই প্রথম 15টা মৌলকে যদি আমরা এই পর্যায় কত 6-এর যদি 3 নম্বর গ্রুপে দেই, আর এই পরের এই 15টাকে যদি আমরা হচ্ছে পর্যায় 7-এর 3 নম্বর গ্রুপে দিই, তার মানে কি এখানে দেখো আমার প্রস্থ কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ এই হচ্ছে পর্যায় সারণীর যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই কারণে মূলত হচ্ছে এদেরকে পর্যায় সারণীর নিচে স্থান দেওয়া হয়েছে। তার মানে এটাও কিন্তু একটা পর্যায় সারণীর সীমাবদ্ধতা বা ব্যতিক্রম। তাহলে আশা করি বুঝতে পারছো যে আসলে এই পর্যায় সারণীর ব্যতিক্রমগুলো কি কি। এইবার মাঝে মাঝে কোশ্চেন আসে যে কেন ইলেকট্রন বিন্যাসকে পর্যায় সারণীর মূল ভিত্তি হিসেবে ধরা হয়। যে চলো আমরা এই কোশ্চেনটার একটু উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা কি বলি যে ইলেকট্রন বিন্যাসই মূলত পর্যায় সারণীর মূল ভিত্তি, অর্থাৎ ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে পর্যায় সারণীতে যে মৌলগুলো রয়েছে সেই মৌলগুলোকে কি করা হয়, স্থান দেওয়া হয়। তাহলে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে কোনো মৌল কত নম্বর পর্যায় এবং কত নম্বর গ্রুপে অবস্থান করে তা বের করা যায়। আমি কিন্তু এর আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে আমরা ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সংখ্যা এবং গ্রুপ সংখ্যা নির্ণয় করতে পারবো। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আবার যে সকল মৌলের বাহিরে প্রধান শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস একই রকম, সে সকল মৌল একই গ্রুপে অবস্থান করে। অর্থাৎ যে সকল মৌলে আবার ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে একই সংখ্যক ইলেকট্রন থাকে, তাদেরকে আমরা একই গ্রুপে কি করে অবস্থান দিই। অপরদিকে যে সকল মৌলের বাহিরে প্রধান শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস ভিন্ন রকম হয়, সে সকল মৌল ভিন্ন ভিন্ন গ্রুপে অবস্থান করে। তাহলে যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসে বাহিরের শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা একটি, সে সকল মৌল সাধারণত ইলেকট্রন দান করে ধনাত্মক আয়নে পরিণত হওয়ার প্রবণতা দেখা যায়। যেমন আমরা সোডিয়ামের কথা চিন্তা করতে পারি, সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা মূলত হচ্ছে কয়টা, একটা। ফলে কি করে এই খুব সহজে এই একটা ইলেকট্রন ত্যাগ করে কি আয়ন গঠন করে, ধনাত্মক আয়নে পরিণত হয়। অর্থাৎ দেখো যে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে কি করছে, এই যে সোডিয়াম আয়ন অর্থাৎ ধনাত্মক আয়নে পরিণত হয়েছে। তাহলে সোডিয়ামের বাইরে শেলে একটি ইলেকট্রন আছে, তাই সোডিয়াম ওই একটি ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে কি হয়, পরিণত হয়।
ঠিক একইভাবে আমরা কি বলতে পারি যে আবার যে সকল মৌল ইলেকট্রন বিন্যাসে বাইরে শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা 60টি, সে সকল মৌল সাধারণত একটি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হওয়ার প্রবণতা দেখা দেয়। তাহলে ক্লোরিনের বাইরের শেলে 60টি ইলেকট্রন আছে, তাই ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়। অর্থাৎ এই সর্বশেষ শক্তি স্তরে যেহেতু আমার কয়টা 60টা ইলেকট্রন রয়েছে, সে একটা ইলেকট্রন কি করে গ্রহণ করে এবং ক্লোরিন মাইনাস আয়নে কি হয়, পরিণত হয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। যেহেতু আমরা এই ইলেকট্রন বিন্যাস থেকে কি করতে পারি যে মৌলের গ্রুপ এবং পর্যায় নির্ণয় করতে পারি, এবং এই ইলেকট্রন বিন্যাস থেকে আমরা বুঝতে পারি যে আসলে একটা মৌল ইলেকট্রন গ্রহণ করবে না ত্যাগ করবে। এই কারণে মূলত হচ্ছে কি বলা হয়, এই ইলেকট্রন বিন্যাসকে পর্যায় সারণীর মূল ভিত্তি হিসেবে ধরা হয়। তারপর আমরা কি বলতে পারি যে অতএব ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় এবং মৌলসমূহের অনেক ধর্ম কি করা যায় ব্যাখ্যা করা যায়। এই জন্য ইলেকট্রন বিন্যাস পর্যায় সারণীর মূল ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কি যে মৌলের পর্যায়ভিত্তিক ধর্মসমূহ, অর্থাৎ আমি এই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।